যে হুজুররা দোয়া করলেই দোয়া কবুল হয়ে ইস্তেসকার নামাজ পড়ে বাড়িতে এসেছে তারপরে রাতের মধ্যে বৃষ্টি হয়ে গেছে তো এখন কেন হচ্ছে না তার মানে বাংলাদেশের সব হুজুর কি ভুয়া বৃষ্টি প্রার্থনার জন্য বৃষ্টির জন্য সবাই সালাতুল ইস্তেস্কার নামাজ আদায় করে অন্য কোনো আমল আছে কিনা বৃষ্টি প্রার্থনার জন্য অন্য কোনো আমল আছে কি না খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় সারা দেশের মধ্যেই কিন্তু সালাতুল ইস্তেস্কার নামাজ মানুষ আদায় করছে সালাতুল ইস্তেস্কা ছাড়া আর কোনো বিষয় আছে কি না বৃষ্টির জন্য যে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করবেন এবং আরেকটি কথা আমাদের অনেক ভাইরা বলতেছেন উনিও এখানে লিখেছেন যে আগে শুনেছি ময় মুরব্বীরা তাদেরকে বলেছেন যে হুজুররা দুয়া করলেই দোয়া কবুল হয়ে এস্তেস্কার নামাজ পড়ে বাড়িতে এসেছে তারপরে রাতের মধ্যে বৃষ্টি হয়ে গেছে তো এখন কেন হচ্ছে না তার মানে বাংলাদেশের সব হুজুর কি ভুয়া আস্তা আল্লাহ মাফ করুক দেখেন দোয়া কখন কবুল হবে এটা আল্লাহ ছাড়া কেউ কিন্তু ভালো জানে না কখন আল্লাহ তালা কবুল করবেন এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না আর কেন আল্লাহ দিচ্ছেন না এটা আল্লাহ ছাড়া কেউ জানে না এখন বৃষ্টি আল্লাহ তালা কখন দিবেন আর কখন না দিবেন এটা যখন কল্যাণ করা হবে আপনি বৃষ্টি যাচ্ছেন কিন্তু যারা ধান কাটবে যাদের ধান পেকে গেছে তারা তো এখন বৃষ্টি চাচ্ছে না যে ধানটা কাটা হোক তারপরে বৃষ্টিটা দে যাদের আমগুলো ছোট ছোট হয়েছে এরা এখন বৃষ্টি চাচ্ছে না মানে বৃষ্টি তো কেউ আমরা বৃষ্টি চাই কেউ আমরা বৃষ্টি চাই না তো দেখেন আরেকটা উদাহরণ দিই আপনার ছোট বাচ্চা আছে ঘরের মধ্যে ঢুকে দরজা লাগিয়ে দিচ্ছে ছোট বাচ্চা আড়াই বছর তিন বছরের আপনি জানেন যে দরজাটা লাগাইলে সে আর খুলতে পারবে না তো ভেতর থেকে যদি ছিটকানি লাগাই দেয় আপনিও বের করতে পারবেন না কেন ভেতরে শুধু ছোট বাচ্চা আছে বাচ্চা কিন্তু কাঁদতেছে অনেক কান্না যে আম্মু আমাকে গেটটা লাগাইতে দাও কিন্তু আপনি লাগাইতে দিচ্ছেন না কেন লাগাইতে দিচ্ছেন না কারণ একটাই যে বাচ্চাটা যদি গেটটা লাগা দেয় আর খুলতে পারবে না তো আপনি চাচ্ছেন কান্না করছেন আল্লাহর কাছে আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ বৃষ্টি দাও কেন আল্লাহ দিচ্ছে না ইন ফিউচার এটার ভিতরে কোনো কল্যাণ আছে কি না এটা তো আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না এটা জানে না ওই বাচ্চা যেমন জানে না যে দরজাটা লাগাইলে পরবর্তী সিচুয়েশানটা কি হবে দরজা ভাঙা লাগবে গ্রিল কাটা লাগবে তদ্রুপভাবে আমরা মানুষও কিন্তু জানি না যে ইন ফিউচার কী ঘটনা ঘটবে আমরা কিন্তু কেউ জানি না এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে দোয়া চালিয়ে যাওয়া এসতেসকাল নামাজ আরেকটি বিষয় বলেছেন যে বাংলাদেশে এত আলে মোলামা হুজুর এরা দোয়া করতেছে বৃষ্টি কেন হচ্ছে না কে বলছে হচ্ছে না সিলেটে বৃষ্টি হয়েছে রাজশাহীতে বৃষ্টি হয়েছে তারপরে আপনার এই যে দক্ষিণাঞ্চলে কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে তো এখন আল্লাহ কোথায় দিবে না দিবে এটা তো সিদ্ধান্ত আপনার আপনি তো জীবনে মনে করেন তিনশোর ওপরে দোয়া করেছেন অনেকে তিন হাজারটা দোয়া করেছেন কয়টা দোয়া আপনার কবল হয়েছে আপনি বলবেন হুজুর বিষটা হয়েছে বাকিগুলো হয় নাই তো তার মানে আপনিও ভুয়া ব্যক্তি এখন দোয়া করার পরে সাথে সাথেই যদি কবুল না হয় সেখানে ভুয়া স্বীকৃতি দেওয়া বা সার্টিফিকেট দেওয়া এটা কিন্তু মুসলমানের উচিত না ভাই তাহলে আপনিও ভুয়ার কাতারে পড়বেন হা সবার সম্পর্কে ভালো ধারণা আমাদের হবে থাকতে হবে সালাতুল ইসতেসকার পাশাপাশি সালাতুল ইস্তেস্কায় খেয়াল করেছেন আপনারা আমরা কিন্তু দোয়া এইভাবে করি না দোয়া করি এইভাবে খেয়াল করেছেন আপনারা দোয়াটা কিন্তু হাতটা উল্টে আমরা করি কেন করি বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না কেন আমরা হাত উল্টিয়ে ইস্তেস্কার নামাজে দোয়া করি কারণ হচ্ছে আল্লাহ আমরা গুনাহ করেছি গুনাহের কারণে হয়তো বা আপনি রেগে আছেন আমাদের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন আল্লাহ আমরা গুনাহটা বর্জন করেছি আপনি আমাদের গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করেন আমাদের পূর্বের অবস্থাটাকে পরিবর্তন করে আপনি মানে গুনাহের অবস্থাটাকে পরিবর্তন করে সবের অবস্থায় নিয়ে আসেন আর আল্লাহ অবস্থান যে পরিবর্তন করবে অবস্থান কি মোবাইলের এই পার্ট ফ্রন্ট পার্ট একটা ব্যাক পার্ট একটা ব্যাক পার্ট দেখতে একরকম ফ্রন্ট পার্ট দেখতে আরেক রকম তো আমি যদি ফ্রন্টে দেখাই একরকম পরিবর্তন আমি যদি ব্যাকে দেখাই তাহলে আরেক রকমের পরিবর্তন তাই না তো আল্লাহ সুবাহানো হওয়া গেছে আমরা সময় হাত পেতে দোয়া করি এইভাবে এইভাবে দোয়া করা হাত উল্টের উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ পূর্বের অবস্থাটাকে আপনি পরিবর্তন করে আপনার যদি রাগ থাকে আমরা যদি গুনা করে থাকি ক্ষমা করে আপনি নতুন করে আমাদের অবস্থান পরিবর্তন করে আমাদেরকে বৃষ্টি দান করেন এর জন্য চাদর নিয়ে কিন্তু এসতেস কাল নামাজ আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাম জিতেন ডান পাশের চাদরটাকে বাম পাশে দিতেন বাম পাশের চাদরটাকে আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম ডান পাশে দিতেন মানে পোশাকটাকে পরিবর্তন করতেন এটা আমাদের বাংলাদেশের মানুষ অনেকে হয়তো বা জানেন না আজকে জানলেন সালাতুল ইস্তেস্কা যে কোনো সময় আপনি পড়তে পারেন হারামক্ত ছাড়া ফাঁকা মাঠে যাবেন এবং কাঙ্গালের মতো যাবেন খুব একবারে শুটেড বুটেড হয়ে না মানে আপনি যে বিধ্বস্ত আপনার যে বৃষ্টি প্রয়োজন এটা আপনাকে বোঝাইতে হবে অনেকে কি করে বাইক নিয়ে যাচ্ছে অনেকে মানে একবারে খুব সেজে গুজে যাচ্ছে না সাহাবিরা এইভাবে সেজে গুজে আসেন নাই সাহাবিরা একেবারে কাঙ্গালের মতো এসেছে মানে একজন মানুষের কাছে যখন ভিক্ষা চাইবেন ভিক্ষুক যখন ভিক্ষা চায় তখন কিন্তু তার ভিতরে একটা চাহনির এলের একটা ভূমিকা থাকে তা আল্লাহর কাছে যখন আপনি চাইবেন তখন আল্লাহর কাছে আপনার ওই ভিক্ষুকের মতো নিঃস্ব শূন্যের মতো চাইতে হবে একেবারে দাম্ভিকতা নিয়ে অহংকার নিয়ে আপনার চাওয়া যাবে না আচ্ছা দুই নম্বর আরেকটি বিষয় আমাদের করতে হবে সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলহিম জুমার খুদ্ দিচ্ছিলেন এমন মুহূর্তে খুদ্বার পরপরই বা খুদ্বার মাঝখানেই একজন বেদুইন দাঁড়াইল দাঁড়ানোর পর বললেও হে আল্লাহ রসুল মাল সম্পদ তো ধ্বংস হয়ে গেল আর পরিবার পরিজন ক্ষুধার্ত হয়ে গেল সুতরাং আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ রসুল নিজে দুই হাত দোয়া তুলে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ এমন বৃষ্টি দিল যে এক সপ্তাহতে আর বৃষ্টি বন্ধ হচ্ছে না এই জুমায় বৃষ্টি শুরু হয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত টানা বৃষ্টি পরের জুমায় আবার উঠছে এই বেদিন যে রসুল দোয়া আবার করেন কেন কয় এখন বৃষ্টি থামাইতে হবে নাহলে তো সব একেবারে মেসাকার হয়ে গেল তো বাংলাদেশেও কিন্তু এরকম আছে যখন আল্লাহ দেওয়া শুরু করে বৃষ্টি যখন হয় কয় রোদকালই ভালো ছিল আবার যখন শীত আসে কয় গরমকালই ভালো ছিল গরম যখন ঠাঁডায় পড়ে তখন শীতকালই ভালো ছিল শীত যখন গভীর পড়ে শক্ত হয়ে না না গরমকালই ভালো মানুষকে পৃথিবীতে আপনি শান্তি দিতে পারবেন না ভাই মানুষকে শান্তি তখনই মানুষ পাবে যখন জান্নাতে যাবে পৃথিবীটা পৃথিবীটা আসলে শান্তির জায়গা না আল্লাহ তালা যে হালতে মোমেন্টকে রাখবে সে হালতে মোমেন্ট খুশি থাকবে তিন নম্বর পদ্ধতি হচ্ছে ও তারপর আল্লাহ রসুল দোয়া করলে পরবর্তীতে বৃষ্টি বন্ধ হয়ে গেল বেশি বেশি বৃষ্টির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আল্লাহম্মা সইবান নাফিয়া দোয়া করবেন আল্লাহ ওয়ালা আলাইনা বেশি বেশি সাদাকা করবেন চার নম্বর হচ্ছে চতুর্থ পদ্ধতি হচ্ছে ইস্তকফার বেশি বেশি করবেন কোরআনুল করিমের একাত্তর নম্বর সোরার দশ এবং এগারো নম্বর আয়তাল্লা সুফহানুফাতলা কি বলছেন ইস্তকফিরু রব্বা কুমিন্না হুকানা গফারা ইউরুসিল ইসলাম এই কুমেদরা ইস্তকফার বেশি বেশি করো আল্লাহ সুবাহান হুয়া তালা আকাশ থেকে বৃষ্টি বাড়াই দেবে তাহলে আমরা সালাতুল ইস্তেস্কার পাশাপাশি আরও তিনটা আমল করব বৃষ্টির জন্য আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন